ইউজ ফোন পাইকারি ও খুচরা সেল করি। এটা আছে আইফোন ফোরটিন, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় সেল করবো, ফুল বক্স, একশো আঠাশ G B, ninety three battery health. এটা আইফোন টুয়েলভ, এটা অষ্টআশি percent battery health, sixty four G B, only পঁয়ত্রিশ হাজার টাকায় সেল করবো। এটা আছে অনলি এক মাস ইউজ করা, এটা মার্কেট প্রাইস আছে তিরিশ হাজার টাকা, এটা উনিশ হাজার টাকা হলে সেল করবো। বারো দুইশো ছাপ্পান্ন, নতুন model Poco X six Neo five G, বারো জিবির সাথে আবার চার জিবি এক্সটার্নাল মেমোরি কার্ড আছে। এটা আছে রিয়েলমি সি সেভেন্টিন, ছয় একশো আঠাশ, এটা নয় হাজার পাঁচশো টাকায় সেল করবো। এটা আছে ওপ্পো এ থ্রি এস, এটা তিন হাজার নয়শো টাকায় সেল করবো, তিন বত্রিশ, সুপার ফ্রেশ, বাইরের থেকে নিয়ে আসা। রিয়েলমি সি সতেরো আর একটা আছে ফুল বক্স, এটা নয় হাজার পাঁচশো টাকা সেল করবো। রেডমি নোট বারো আছে, এটা দশ হাজার পাঁচশো টাকা। ওপ্পো এ সতেরোতে আছে তিন চৌষট্টি, এটা পাঁচ হাজার নয়শো টাকা। ওয়াই টোয়েন্টি আছে চার চৌষট্টি, এটা পাঁচ হাজার নয়শো। নোট টেন আছে দশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ। নোট টেন আর একটা আছে, এটা দশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ। পোকো এক্স থ্রি প্রো আছে এগারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ। এটা আছে পাঁচশো বারো জিবি স্টোরেজ ট্যাব, এটা আপনার নয় হাজার নয়শো টাকা। রিয়েলমি সি পঁচিশ আছে চার চৌষট্টি, এটা পড়বে পাঁচ হাজার নয়শো। রিয়েলমি এইট আছে, এটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ, সুপার ফ্রেশ। এটা আছে জে সাতচল্লিশ, জেড সাতচল্লিশ, এটা আপনার তিন হাজার নয়শো টাকা, চার চৌষট্টি, ফুল বক্স। এটা দুই বত্রিশ পপ সিক্স প্রো, এটা তিন হাজার পাঁচশো টাকা। এমআই এস টু আছে অনলি পঁচিশশো টাকা, এটা আছে চার একশো আঠাশ, এটা পঁয়তাল্লিশশো টাকা। প্রত্যেকটা ফোন এক্সচেঞ্জ পসিবল, নতুন ফোন চান, পুরন ফোন চান, সব ফোনই পাবেন। এটা আছে চার চৌষট্টি Samsung Galaxy A zero three S, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই জিরো থ্রি এস আর একটা আছে, এটাও চার চৌষট্টি, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা অনলি পনেরোশো টাকা, ফুল বক্স ওয়ালটন। এটা ছয় হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ। ইনফিনিক্স নোট বারো, দুই হাজার তেইশের মডেল। শেষ, স্টপ।